সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন খেলা ডট লাইভের স্পোর্টস রিপোর্টার আশিকুর রহমান। শুরুতে জানিয়ে দিচ্ছি, আজকে দুপুর 2টা থেকে শুরু হয়েছে বাংলাদেশ এবং নেপাল ম্যাচের টিকিট বিক্রি করা শুরু, এবং টিকিট বিক্রি করা স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে কুইকেট, এবং তাদের সাথে আমরা কথা বলেছি, সেটারই বিস্তারিত জানবো আশিকের কাছ থেকে। যে ভাই, আমরা তো আজকে কুইকেটের দুজন প্রতিনিধির সাথে কথা বললাম, এবং আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে?
অসংখ্য ধন্যবাদ ভাই। যেমনটি আসলে কুইকেটের কর্ণধাররা বলছিল যে অলরেডি আজকে দুপুর 2টা থেকে টিকিট বিক্রয় শুরু হয়ে গেছে, যেমনটি আপনি জানেন এবং দর্শকদেরকে আমরা বলছিলাম। তো এবার কিন্তু টিকিটিং এর বিষয়টা নিয়ে বেশ ট্রান্সপারেন্ট অনেকগুলো কথা তারা বলেছে যে একে তো হচ্ছে আমাদের বিগত যে ম্যাচটি ছিল হংকংয়ের বিপক্ষে, সেই ম্যাচটিতে আমরা দেখেছিলাম কিছু দুর্ঘটনা বলা যায় যে টিকিট কালোবাজারি, তারপর হচ্ছে দর্শকদের এন্ট্রি নিয়ে কিছু কমপ্লেন ছিল, তারপর একটা সময় হচ্ছে দর্শকরা বা একদল মানুষ, আমি মেনশন করব না, একদল মানুষ ছিল যারা কিনা গেট ভেঙে টপকে বিভিন্ন অনৈতিক পথ অবলম্বন করে মাঠে প্রবেশ করেছিল। আরও একটি কমপ্লেন আমি ম্যাচ যেদিন হয়েছিল ওই দিন অনেকের সাথে কথা বলে বলে জানতে পেরেছিলাম যে টাইমটা নিয়ে একটা ঝামেলা ছিল। ম্যাচ 8টার দিকে ছিল, বলা হয়েছিল 7টার মধ্যে কিন্তু গেট বন্ধ করে দেওয়া হবে। তো টিকিট স্ক্যানিংয়ের বা আমাদের যেই যান্ত্রিক কিছু মানে ঘাটতি রয়েছে প্রসেসিংয়ের, সেখানে কিন্তু স্ক্যান করে করে 7টার মধ্যে সকল দর্শককে ঢোকানো সম্ভব হয়নি, যার জন্য একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তো এবার কিন্তু এই কুইকেটের কর্ণধার যারা ছিলেন তারা কিন্তু একদম স্পষ্টভাবে বলেছেন এবং সকল দর্শককে আহ্বান করেছেন যে ম্যাচ শুরুর যথেষ্ট সময় পূর্বে স্টেডিয়ামে আসতে এবং 1 ঘন্টা আগে স্ট্রিক্টলি নির্দেশনা দেওয়া আছে যে গেট বন্ধ হয়ে যাবে, আপনার কাছে টিকিট থাকুক বা না থাকুক আপনার এই বিষয়টি মাথায় রাখতে হবেই। এবং যদি আপনি জামাল হামজাদের খেলা দেখতে চান অবশ্যই কিন্তু আপনাকে ওই নির্ধারিত সময়ের মধ্যেই মাঠে প্রবেশ করতে হবে। এবার আরও একটি বিষয় আমার পছন্দ হয়েছে, তাদের যে ভাষ্য ছিল যে গত ম্যাচে দর্শকরা কিন্তু প্রয়োজনীয় কিছু অ্যাক্সেসরি, যেমন দেখেন আমি একটা খেলা দেখতে আসব, দুপুরবেলা বাসা থেকে বের হলাম, একটা দীর্ঘ সময় আমি খেলাটা দেখলাম, ওই সময় আমাদের ফোনের চার্জ ফুরিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো বা ধরেন যাত্রাপথে আমার মতো অনেকে গান শুনতে পছন্দ করে, সেই ক্ষেত্রে একটা হেডফোন বা পাওয়ার ব্যাংক হলে কিন্তু মন্দ হয় না।
গত ম্যাচে কিন্তু আমাদের দর্শক যারা ছিল তাদেরকে তেমন কোনো কিছুই নিয়ে যাওয়ার অনুমতি ছিল না। ইভেন আমার স্পষ্ট খেয়াল আছে ভাই, ম্যাচ শেষে যখন আমি মাঠ থেকে বেরোচ্ছিলাম, একজন দর্শককে আমি কান্নাকাটি করতে দেখছিলাম। তখন তাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কেন কাঁদছেন বা কি হইছে? সে বলল যে কুমিল্লা থেকে আসছে এবং যেহেতু একটা মোটামুটি দূরত্ব অতিক্রম করে সে এসেছে, তার ব্যাগটা সে সাথে নিয়ে এসেছিল, ব্যাগের মধ্যে কিছু খাবার, পানি বা হচ্ছে আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, যেগুলো নিয়ে তাকে ঢুকতে দেওয়া হয়নি এবং ওইখানকার মানুষজন তাকে আর কি একটা নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিয়েছিল সেখানে ব্যাগটি রাখার জন্য। এবং ম্যাচ শেষে সে যখন এসে তার ব্যাগটির তালাশ করছিল, যেটা হওয়ার সেটারই হয়েছিল, ব্যাগটি সে আর খুঁজে পায়নি।
এখানে আমি আপনার সাথে আরেকটু যোগ করতে চাই, যেমনটা আপনি বলছিলেন যে এত স্ট্রিক্ট থাকার পরেও আমরা কিন্তু গত ম্যাচে দেখেছি যে বাংলাদেশ যখন গোল হজম করে তখন কিন্তু স্মোক ফ্লেয়ার মাঠে ছুঁড়ে ফেলা হয়েছিল। তো সে ব্যাপারটা কেন করছে এবং এটা বন্ধ করার রোধে বাফুফে বা সংশ্লিষ্ট যারা আছে তারা কি পদক্ষেপ নিয়েছে?
দেখুন, কিছু বিষয়ে আসলে যতই চেষ্টা করা হয় সেটা আমার মনে হয় এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে আরেকটু কঠোর হতে হবে। যেমন এইবার কিন্তু আপনাদেরকে মানে দর্শক যারা আছে তাদেরকে শুধুমাত্র পাওয়ার ব্যাংক এবং হেডফোনের অনুমতি দেওয়া হয়েছে। যেসব জিনিসগুলা মাঠের পরিবেশ বিশৃঙ্খল করতে পারে, স্মোক ফ্লেয়ার বা লাঠি বা আগ্নেয়াস্ত্র, যেমন ধূমপায়ী যারা আছে তাদের লাইটার, এরকম বিষয়গুলো কিন্তু স্ট্রিক্টলি ফরবিডেন।
হুম হুম হুম।
তো এই বিষয়গুলোর ক্ষেত্রে আমার মনে হয় যে আরেকটু যদি তারা হার্ড লাইনে যায়, যে আরো স্বচ্ছভাবে চেক করে করে যদি প্রত্যেকটা দর্শককে এনশোর করে যে তারা এরকম কিছু বহন করছে না, বা বিভিন্ন মেটাল ডিটেক্টর বা আগ্নেয়াস্ত্র ডিটেক্টর যে মেশিনগুলো আছে এগুলো দিয়ে যদি আরেকটু সুন্দরভাবে এই কাজগুলো করা হয়, আমার মনে হয় মাঠের নিরাপত্তা এবার অক্ষুণ্ণ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি এর আগে যেমনটা বলছিলেন যে 3টার সময় টিকিট মানে স্টেডিয়ামে ঢোকাটা শুরু হবে এবং স্রেফ 7টার সময় সেটা বন্ধ হয়ে যাবে। এখন এই বিষয়টার মধ্যে আসলে যারা দর্শক আছে, কেউ যদি আপনি জানেন যে ঢাকার রাস্তার অবস্থা খুবই খারাপ, সেক্ষেত্রে তারা অনেকটা আগে রওনা দিতে হবে, কিন্তু বাই চান্স যদি কেউ মিস করে ফেলে, তার মানে কি 7টা বা মানে 7টার পরে যদি কেউ আসে তখন কি তার ম্যাচ দেখতে পারবে না?
হ্যাঁ, সুন্দর একটি প্রশ্ন করছেন ভাই। এই প্রশ্নটি আসলে আমার মাথায় ছিল। আমি তাদেরকে আমি এইরকম একটি প্রশ্ন করেছিলাম। তো তারা আসলে বলল যে যেহেতু ঢাকা শহর, আমাদের রাস্তার আমাদের যে সীমাবদ্ধতাগুলা, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা সকলে অবগত এবং দর্শকদেরকেও বলা হয়েছে যে এই বিষয়গুলো মাথায় রেখে হাতে একটু বেশি সময় নিয়ে বের হওয়ার জন্য। তারপরও দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শক আছে যারা কিনা খুব বড় ভক্ত ফুটবলের, খুব বড় ভক্ত জামাল, হামজা, ফাহমিদুল, শামিদদের, তাদের খেলা দেখার জন্যই কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে তারা ছুটে আসছে। তো সেক্ষেত্রে আমার তাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে আপনারা যদি আপনাদের সুযোগ থাকে আপনারা আগের দিন ঢাকায় এসে পড়েন এবং আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের সাথে থাকতে পারেন বা বন্ধুদের সাথে থাকতে পারেন, বা যদি এমন কোনো সুযোগ না থাকে সেই ক্ষেত্রে যতটুকু সম্ভব একটু সময় বেশি হাতে রেখেই যাতে তারা এসে পড়ে। যেহেতু তারা ফুটবলের ভক্ত, যেহেতু তারা জামাল ভাইদের ভক্ত, আমার মনে হয় এতটুকু পরিশ্রম যেহেতু তারা করছে, আরেকটু বেশি পরিশ্রম মনে হয় না করতে তাদের সমস্যা হবে।
হ্যাঁ, আরেকটু বেশি পরিশ্রম করলে এখানে কিন্তু যেটা হবে যে শৃঙ্খলার মধ্যে আমরা বিগত বছরগুলোতে আসতে পারিনি।
আরো একটি বিষয় আছে যেটি,
তো একটা শৃঙ্খলা যদি চলে আসে তখন কিন্তু আমরা খেলা দেখার ক্ষেত্রে একটা অন্যরকম উন্মাদনা পাবো।
জি
আর আরেকটা বিষয় হচ্ছে খেলার আগে যেরকম করে হচ্ছে বিভিন্ন কনসার্ট হচ্ছে বা দর্শকদের বিনোদনের জন্য বাফুফে কর্তৃপক্ষ যেরকম আয়োজন করছে, তারা যদি সেটা উপভোগ করতে চায় সেক্ষেত্রে কিন্তু আগে আসার কোনো বিকল্প নেই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনি আরেকটা ব্যাপার বলতে চাচ্ছিলেন।
আচ্ছা, যেটি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে টিকিট কালোবাজারি যে বিষয়টা, সেটা কিন্তু মানে পৃথিবীর সমস্ত, মানে সমগ্র পৃথিবীর একটি থ্রেট। তো সেই ক্ষেত্রে এবার কিন্তু নতুন আরো দুইটা বিষয় তারা যোগ করেছে, সেটা হচ্ছে আপনার পাবলিক কিউআর কোড এবং টিকিট ট্রান্সফারিং এর যে বিষয়টি। ধরেন দেশের বাইরে থেকে একজন টিকিট কাটলো তার পরিবারের জন্য, বা কথার কথা প্রত্যন্ত অঞ্চলের এমন একটা মানুষ যে কিনা স্মার্টফোন ইউজ করতে পারছে না, তো সেই ক্ষেত্রে সে কি করবে? তার কাছের কেউ একজন টিকিটটি কিনলো, কিনে হচ্ছে আমাকে দিয়ে দিল, আমি এটি নিয়ে মাঠে গেলাম। এবং সকল দর্শকদের আমার একটি অনুরোধ যে আমি ফোন থেকে যখন টিকিটটি স্ক্যান করতে যাচ্ছি বা প্রিন্ট আউট করে যখন আমি মাঠে যাওয়ার চেষ্টা করব, ধরুন কোনো এক অসৎ দোকানদারের কাছে আমি পড়ে গেলাম, সে আমার টিকিটটি প্রিন্ট আউট করে আমাকে দিল এবং পরবর্তীতে এই বিষয়টা কিন্তু সে আরও একটি কপি অন্য কাউকে দিয়ে দিল এবং ওই লোকটা কোনোভাবে আমার টিকিটের আগে প্রবেশ করে ফেললো, আমার টিকিটটা কিন্তু তখন ইনভ্যালিড দেখাবে।
ভ্যালিড থাকবে না, রাইট।
তো এই জিনিসগুলোর জন্যই কিন্তু এখন আরো নতুন দুইটি বিষয় তারা অ্যাড করেছে। আমার মনে হয় এই জিনিসটা আরেকটু সহায়তা করবে আমাদের সকলের জন্য।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, গতকাল রাতে মহাগুরুত্বপূর্ণ একটা ম্যাচে লিভারপুলের মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ। সে ম্যাচে আমরা পরিষ্কারভাবে ফেভারিট রেখেছিলাম রিয়াল মাদ্রিদকে, কিন্তু দুর্ভাগ্যবশত বলেন বা তাদের জাবি আলোনসোর বুল ট্যাকটিক্স বলেন, তারা কিন্তু ম্যাচটা 1-0 ব্যবধানে হেরেছে। এবং সেখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিয়াল মাদ্রিদের খেলার যে অ্যাপ্রোচ, সেটা কিন্তু তারা আগে যেরকম করে খেলেছিল, যেমনটা আপনি গত দিন বলেছিলেন যে 14 ম্যাচের মধ্যে 13টা ম্যাচে তারা মানে
অপরাজিত ছিল।
হ্যাঁ, লাস্ট 14টা ম্যাচে 13টা ম্যাচে তারা জয় পেয়েছে। তো সেই ধারাটা কিন্তু তারা রাখতে পারেনি। এবং যেটা হয়েছে, লিভারপুল যদি সেখানে আরো কয়েকটা গোল আদায় করে নিতে পারতো, যেটা হচ্ছে থিবো কোর্তোয়া সেভ করে দিয়েছে, সেই ঘটনাটা যদি না করতো তখন কিন্তু ব্যবধানটা আরো বাড়তে পারতো। রিয়াল মাদ্রিদের এই খেলাটা বা এই ম্যাচটা নিয়ে আপনি সামগ্রিকভাবে কি বলবেন?
দেখুন ভাই, আপনি যেটা বলছিলেন যে রিয়াল মাদ্রিদের যে কোচ জাভি আলোনসোর ট্যাকটিক্যাল ইস্যুটা নিয়ে, আমি আসলে অ্যাজ এ মাদ্রিদ ফ্যান বা অ্যাজ এ অ্যানালিসিস বা একটা সাধারণ মানুষ হিসেবে যদি বলি, জাভি আলোনসো নিঃসন্দেহে খুব ভালো একটা কোচ এবং তার ট্যাকটিক্যাল বিষয়গুলো পরীক্ষিত, তার ফল আমরা বিগত ম্যাচগুলোতে দেখেছি। কিন্তু যেটি হয়েছে যে লিভারপুল অসাধারণ খেলেছে, এটা আসলে বলার বাহিরে। আর্না স্লটের যেই বাহিনী ছিল, তার বাহিনী কিন্তু হোম ভেন্যুতে দুর্দান্ত একটি ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছে, ক্রিকেট বিশ্ব, দুঃখিত, ফুটবল বিশ্বকে তারা উপহার দিয়েছে। তো তাদের খেলাটি আপনি দেখেছেন, পুরোটা ম্যাচেই কিন্তু তাদের একটি আধিপত্য, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজে সেটা কিন্তু দেখা গিয়েছে। এবং আমি যদি ভুল না করি, 61তম মিনিটে আপনার ডমিনিক সোবোসলাইয়ের যে ফ্রি কিকটি ছিল, সেই ফ্রি কিকে আপনার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা ম্যাকঅ্যালিস্টার কিন্তু হেড করেছিল এবং তার হেডেই কাঙ্ক্ষিত ম্যাচ জয়ের সেই একমাত্র গোলটি এসেছিল। এই একটি গোল যদি বাদ দেন তাহলে থিবুর কথা বলছিলেন, থিবু কোর্তোয়া কিন্তু ইনসেইন লেভেলের কিছু সেভ দিয়েছে। তো আমার মনে হয় পুরো রিয়াল মাদ্রিদের খেলার অংশটা যদি বাদ রেখে আমি থিবুর প্রশংসা করব, তাহলে আমার সাথে কেউ দ্বিমত পোষণ করতে পারবে না।
হ্যাঁ, এখানে কিন্তু আপনাকে যেহেতু আমরা জাবি আলোনসোর ট্যাকটিক্যাল দিক নিয়ে কথা বলছিলাম, লেভারকুসেনের হয়ে যখন জাবি আলোনসো দুর্দান্ত ফর্মে ছিল তখন কিন্তু লিভারপুলের মাঠ থেকে তিনি জয় নিয়ে আসতে পারেনি। এবারও হচ্ছে লিভারপুলের মাঠে তিনি ব্যর্থ। এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আর দেখুন, ফুটবল মানে যে কোনো খেলার মধ্যে হার জিত থাকে। এখন কিছু কিছু বিষয় হচ্ছে আমি ভালো খেললাম কিন্তু ভাগ্য আমার সহায় হলো না, বা আমি খারাপ খেললাম ভাগ্য সহায় হলো। বাট ভাগ্যর বিষয় থেকে সবচেয়ে বড় কথা, গতকাল রাতটা ছিলই লিভারপুলের এবং তারা যে পারফর্ম করেছে, জয়টা,
পুরোটা খেলায় তার আধিপত্য বিস্তার করে খেলেছে।
হ্যাঁ, যেই বিষয়টি মাত্র বললেন যে জয়টা আসলে তাদের প্রাপ্য ছিল, কারণ দীর্ঘদিন তারা কিন্তু ছন্দ ছাড়া ছিল, তাদের যেই খেলার ধারা ছিল, ধারাবাহিকতাটা থেকে তারা ছিটকে ছিল। এই ম্যাচটির আগে বিগত 6 ম্যাচের মধ্যে কিন্তু তাদের জয় মাত্র একটি ছিল এবং গতকালকের ম্যাচ সহ 5টি ম্যাচে এই একমাত্র জয় তাদের রয়েছে। তো সেখান থেকে আর্না স্লটের বাহিনী যখন দুর্দান্ত একটি কামব্যাক করেছে, যদিও তারা চতুর্থ রাউন্ড থেকে বাদ পড়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয় এই জয়টি তাদের মানসিকতাকে যথেষ্ট শক্তিশালী করে তুলবে এবং পুরো দলের প্রশংসাই কিন্তু কোচ আর্না স্লট করেছেন।
হ্যাঁ, ধন্যবাদ সুন্দর আলোচনার জন্য। আর সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এই পর্যন্তই। আগামীকাল একই সময় দেখা হবে খেলার বিভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।